ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়াটা আমাদের দুবাই থাকেন না?
জি, জি।
দুবাই থেকে আসছে আমার কাছে নাকের চিকিৎসা করতে। কবে আসছিলেন?
আমি আসছি যে 27 তারিখ, ঈদের 2 দিন আগে।
27 তারিখ আসছেন না? এসে ঘুরে গেছিলেন?
এই ঘুরে গেছিলাম আমি, অনেক কষ্ট, 1টা বাজে গেছিলাম এখান থেকে আমি।
ওইখানে ভিড়ের কারণে আজকে সিরিয়াল কিভাবে নিছেন?
অনেক ভিড় ছিল। আজকে আমি সকাল 6টা বাজে উঠছি, উঠে শীত এখানে চলে আসি 7টা বাজে সিরিয়াল নিতে আমি।
যাক, thank you. দেখতেছি ভাইয়া, আমরা রোগীটা দেখাবো নাকের মধ্যে মেইনলি, ভাইয়ার মেইনলি নাকটা বন্ধ থাকে, তাই না?
জি, জি, সবসময়।
আপনার নাক বন্ধ কতদিন ধরে?
আমার 5 বছর নি হবে, বেশি, আরো বেশি হবে।
নাক বন্ধ, ঠিক আছে?
জি, জি।
নাকটা বন্ধ লাগে, তারপর হচ্ছে মাথাটা ভার থাকে, নাক ডাকেন।
ভার থাকে। নাক ডাকি, পানি পড়ে।
নাক দিয়ে সবসময় পানি পড়ে, সর্দি লেগে থাকে, ঠিক আছে?
পানি নামাজ পড়তে গেলে মানে কি বলবো, মানে অনেক এরকম করে আমি <laughs> নিয়ত করি আর কি।
ঠিক আছে। তারপর দেখবেন হচ্ছে, আর কি সমস্যা হয়?
আর ওই আবার শ্বাসকষ্ট বেড়ে যায় আমার।
একটু দ্রুত হাঁটলে, সিঁড়ি বাইতে গেলে বা কাজ করতে গেলে বুকটা ধড়ফড় করে, তাই না?
অনেক, অনেক বেশি, অনেক।
আমরা একটু ভাইয়া নাকটা দেখবো, আসলে নাকের মধ্যে কি সমস্যা দেখি। ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন, একটু জিহ্বাটা দেন। দেন। দেখেন, ওনার হচ্ছে এটা পলিপ, বুঝতে পারছেন? দেখেন, একটা মজার জিনিস দেখাই, এটা হচ্ছে হাড্ডি, ঠিক আছে? এই যে এটা আমি একটা ইয়া করি, দেখেন, আপনারা দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। এই যে নাকটা, ঠিক আছে? আমরা অনেকেই নাকের পলিপ কোনটা, নাকের মাংস কোনটা, সেটাই চিনি না, ঠিক আছে?
জি, জি।
নাকের মাংসকে পলিপ বলি। পলিপ চিকিৎসার, পলিপের ভয়ে মানুষ কোথায় যায়? ওই যে রাস্তাঘাটে গিয়ে অ্যাসিড দিয়ে নাক আপনি করছেন না?
আমি অ্যাসিডে লাগাইছিলাম। লাগাইছি আমি।
ভুল করছেন, তাই না? আসলে আমাদের অ্যাসিড দিয়ে নাক পোড়ানো যাবে না, এটা খুব বাজে জিনিস, ঠিক আছে?
এটা লাগাইছি,
অনেকে অ্যাসিড দিয়ে নাক পোড়াতে গিয়ে দেখবেন রাস্তাঘাটে আছে পলিপ চিকিৎসা, বিনা অপারেশনে পলিপ চিকিৎসা।
জি, জি, জি।
গেছেন না ভাইয়া?
গেছি, গেছি আমি।
গেছেন তো? হয়েছে কি, অ্যাসিড দিছে, নাক জ্বলছে, তাই না?
জ্বলছে।
খুবই বাজে একটা জিনিস। আমাদের অনেকে নাকের মাংস কোনটা, নাকের পলিপ কোনটা সেটাই চিনে না। নাকের মাংস অথবা টার্বিনেট আর পলিপ কিন্তু এক জিনিস না। আমাদের নাকের মধ্যে তিন রকমের মাংস থাকে। একটা হচ্ছে ইনফেরিয়র টার্বিনেট, যেটা বাইরে থেকে দেখা যায়।
জি।
এরপর থাকে মিডল টার্বিনেট, সুপিরিয়র টার্বিনেট আরো বেঁধে তখন দেখা অনেক সময় দেখাও যায় না, ঠিক আছে?
জি, জি।
শুধুমাত্র এন্ডোস্কোপ দিয়ে দেখা যায়, এই মেশিন দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
2 নম্বর, পলিপ কোনটা? পলিপ থাকবে সাদা কালারের, থলের মতো, পানির থলের মতো দেখাচ্ছে, যেমন ভাইয়ের আছে।
হ্যাঁ।
ভাইয়ের নাকের মধ্যে পলিপ আছে, দেখেন ভাই, দেখেন এটা, ঠিক আছে? দেখেন, একটা মজার জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে নাকের মাংস, কোনটা? লাল অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে হাড্ডি। এই যে মাঝখানে সাদা অংশ দেখা যাচ্ছে না, সাদা অংশ দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এটাই হচ্ছে পলিপ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নাকের মাংস, লাল অংশটা, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে হাড্ডি, ঠিক আছে?
জি।
আর এই সাদা অংশ দেখতেছেন না ভাইয়া?
হ্যাঁ।
এটা হচ্ছে পলিপ, ঠিক আছে? দেখেন, আপনার নাকের মধ্যে অত বড় স্পেস থাকা সত্ত্বেও পলিপের কারণে নাকটা পুরো বন্ধ।
বন্ধ হয়ে গেছে।
আবার দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ?
জি, জি, জি।
আবার এই পাশ দেখেন, সেম। ভাই দেখছেন, দেখছেন? হ্যাঁ।
হ্যাঁ।
দেখেন, এই পাশেও এটা হাড্ডি, এ পাশে কি নাকের মাংস, তাই না?
জি।
মাঝখানে একটা সাদাচে কালার কি পলিপ আছে, ঠিক আছে? এটাই হচ্ছে পলিপ, ঠিক আছে? নাকের মাংস পলিপ চিনতে হবে। পলিপ থাকলে আপনি যে কতগুলো বলছেন প্রবলেমগুলো হয়, নাক ডাকে, নাক দিয়ে সর্দি লেগে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সবসময়।
মাথা ভারে থাকে, মাথা ব্যথা করে, একটু দ্রুত হাঁটলে, সিঁড়ি বাইতে গেলে সর্দি, বুক ধড়ফড় করে, ক্লান্ত ক্লান্ত লাগে, ঠিক আছে?
মাথা ভারে। করে। ধড়ফড় করে।
নাকটা জাম জাম লাগে সবসময়, তাই না?
সবসময় লাগে।
তাহলে পলিপের চিকিৎসা কি ভাই? পলিপের জন্য বেসিক্যালি অপারেশন লাগে, সোজা কথা একদম, ঠিক আছে?
অপারেশন লাগবে।
হ্যাঁ, অপারেশন লাগে, ঠিক আছে? আমরা অনেক সময় বয়স হয়ে গেলে, ধরেন 60-70 ইয়ার্স ক্রস হয়ে গেলে আমরা রুগীকে ওষুধ দিয়ে পলিপটা ছোটো করে দিই, যেটা বলে মেডিকেল পলিপেক্টমি, ঠিক আছে?
জি।
কিন্তু যারা একটু অপারেশন করার জন্য সুইটেবল, মানে একদম ফিট বডি পাবে, ঠিক আছে, ওটা আমরা ফেস করি functional endoscopic sinus surgery, video মেশিনের মাধ্যমে, মাইক্রোডিব্রাইডারের সাহায্যে। আমার ইউটিউবে এবং বিভিন্ন অ্যাকাউন্টগুলোতে, পেজগুলোর মধ্যে ভিডিওগুলো আছে অপারেশন।
দেখছি, হ্যাঁ, দেখছি।
একদম কোনো ব্লিডিং হয় না, কিছু হয় না, আমরা পরে ফেস করে দিই, ঠিক আছে?
জি, জি।
ফেস করলে একদম পুরোপুরি ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। ভাই, বুঝতে পারছেন আমার কথা?
জি, জি।
ওকে, এখন আপনি চিনতে পারছেন কোনটা পলিপ, বুঝতে পারছেন?
জি,
ওকে, thank you.